আচ্ছা, আমি আবার এসে পড়ছি আরেকটি লাইভ নিয়ে। এখানে একটা লগ ফুটেজের সমস্যা নিয়ে আমরা কথা বলবো। সমস্যাটা কি দেখেন, আমি যদি এই লগ ফুটেজটাকে ভাঙি, ওভার এক্সপোজার হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো আমাদের এটা করতে হবে কি, ম্যানুয়ালি গ্রেড করতে হবে। গ্রেড না, কালার কারেকশন করতে হবে। গ্রেড, অনেকে মনে করে গ্রেড এবং কালার কারেকশন এক জিনিস, আসলে গ্রেড আলাদা, কালার কারেকশন আলাদা। এখানে আমি কালার গ্রেডিং করবো না, এখানে আমি কালার কারেকশন করব। যাই হোক, ফার্স্ট অফ অল এটার কন্ট্রাস্ট লেভেল আমি একদম কমিয়ে দেবো, ব্ল্যাক লেভেল বাড়াইয়া দেবো। দেখেন আমার কিন্তু ফুটেজের কালার এসে পড়ছে। এখন হাইলাইটস যতটুকু ঠিক করার দরকার ততটুকু ঠিক করে দিব, ব্ল্যাক পয়েন্ট যতটুকু ঠিক করার ঠিক করব, হোয়াইট পয়েন্ট যতটুকু ঠিক করার ঠিক করব। লাস্ট আমি কার্ভসে চাইয়া হালকা বাড়াইয়া দেবো। এখন দেখেন এখনও কিন্তু একটু সমস্যা আছে। তখন আমি করব কি, আরেকটা, মানে এইখান দিয়ে আরেকটা, এই যে লুমেট্রিকটা দিয়ে আরেকটা লুমেট্রিক নেব। দেখেন একটা নতুন একটা লুমেট্রিকই আমার কাছে এসে পড়ছে। সো এইখান দিয়ে আমি একটু হালকা ট্যাম্প নিলাম, তারপর একটু রেডিশ দিলাম, তারপর এটারে আমি আরও করলাম। দেখেন এখন দেখেন শার্পনেস সবই বেড়ে গেছে। তারপর আমি এই জায়গায় একটু বাড়িয়ে দিলাম। দেখেন এখন ওকে, এই এখন এইটা দিয়ে এক্সট্রিম পর্যায়েও, মানে এক্সট্রিম পর্যায়ের ফুটেজও এটা দিয়ে করা সম্ভব। যেমন ধরেন আপনাদের আমি একটা উদাহরণস্বরূপ বলতেছি, ধরেন যে আমি এখন যে ফুটেজটা নিব সেটা হলো এক্সট্রিম পর্যায়ে খারাপ, মানে একদম জ্বললা গেছে। এটার জন্য ধরেন টিসা ভোলা, এই যে আউটডোর ফুটেজটা নিলাম, মনে করেন যে আমি এইটা নিলাম, এটা নিয়ে আমি এখানে নিই। এখন এটা আমি আগে ভাঙি, দেখি যে কী অবস্থা হয়। ভাঙলে কি অবস্থা হয়, আমি এটা নিলাম, এইখানে যে আমি 709-এ দিলাম, দেখেন কি অবস্থা। এই যে ফুটেজের অবস্থা দেখেন যে কি অবস্থা। এখন এইখানে আমি কীভাবে এটাকে ঠিক করব, এটাকে আমি আবার নানে চলে যাব। নানে চলে যাই আমি করব কন্ট্রাস্ট লেভেল 0 করব, শ্যাডো লেভেল বাড়াবো, ব্ল্যাক পয়েন্ট বাড়াবো, মানে সরি এখানে বাড়াবো না, সব কমাইছি আমি মূলত, একটু ভুল হয়েছে আমাকে মাফ করে দিয়েন যে আমি কমাবো, মানে ছবিটাকে কোনো একভাবে আমি একটু ডার্কের দিকে নিব, নেওয়ার পরে কার্ভটারে দিয়ে আমি ডাউন দিব। দেখেন মোটামুটি আমার গ্রেড হইছে, কালার কারেকশন হইছে। আবার আমি অ্যাড লুমেট্রিক দিয়ে আরেকটা লুমেট্রিক কালার নিব, নিয়ে এখানে ভাইব্রেন্সে যায় ভাইব্রেন্স বাড়াবো।
যতটুকু লাগে হালকা স্যাচুরেশন বাড়াবো। এই দেখেন আমার কাছে কিন্তু কালার কারেকশন হয়ে গেছে। তারপর আমি আরেকটা লুমেন্ট্রি কালার নিব, নেওয়ার পরে কার্ভসে যাব, কার্ভসে যে আস্তের উপর আমি জিনিসটাকে বাড়িয়ে দিব হালকা। তারপর আমি নিচে যাব, একদম নিচে, নিচে যাইয়া এই যে কালার হুইল কালার ম্যাচ, সেইখানে হালকা আমি আমার ইউলিশ কালারের দিকে একটু হালকা ভালো লাগে, আমি একটু ইউলিশ কালারের দিকে যেয়ে লাইটটাতে একটু বাম্পি করে দিব। দেখেন দেখেন ম্যানুয়ালি আমি কালার কারেকশন করছি লগ ফুটেজে। এটুক বারবার সমস্যাটা হয়, এই সমস্যাটুকু জানানোর জন্যই অনেকের 709-এ ভাঙেন। সো 709-এ ভাঙলে মাঝে মাঝে সমস্যা দেখা যায়, ওভার এক্সপোজার হয়ে যায়। তারপর ওভার এক্সপোজার না হইলেও আপনার মাঝে মাঝে অন্য কোনো প্রবলেম দেখা দেয়। সো সেই সমস্যাটার আমি এইখানে একটু সমাধান করে দেখালাম। আশা করি আপনাদের হেল্প হবে। পরবর্তী আবার কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা আবার লাইভে আসবো। ধন্যবাদ। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।